আসো ওই সরকার ভালো সমালোচক আছে আলোচক আছে আলোচিত ব্যক্তি আছে আনন্দিত করার ব্যক্তি আছে সফল ব্যক্তিগুলো আছে সাধারণ মানুষের হয়ে কথা বলার মানুষের অভাব খুবই অভাব যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ বলেছে তাদের কথা আগামী যে এখন বর্তমান যারা আছে ওনারা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাজ করে যাচ্ছে তাদেরও সমালোচনা করছে একটা গোষ্ঠী তাদের আবার সাধুবাদ জানাচ্ছে একটা গোষ্ঠী আগামীতে যারা আসবে তাদেরকে সাধুবাদ তাদের মোচন করতে একটা গোষ্ঠী কিন্তু এই ধরনের মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনগুলোর বলা যেগুলো আছে এগুলো সকল স্বার্থের রুটে কাজ করে তাদের কোনো স্বার্থ নাই তারা সব সময় নিজের পকেটের টাকা খরচ করে বাংলাদেশের সাধারণ মানুষকে তাকু শান্তিকে তাকু ভালো ভাবে তাকু তাদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করে তাই আমি বলতে চাই রাজনীতির রুটে গিয়ে সকল স্বার্থের রুটে গিয়ে আমরা ভালো তে চাই মেধাবী মানুষ যারা মনিটরিং বিভাগ থেকে গুণী হতে সেই মানুষগুলোর কাছে জানতে চাই তাদের হয়ে কাজ করতে চাই নতুন বাংলাদেশ হোক আমাদের প্রেরণা আগামী বাংলাদেশ বাংলাদেশ হোক আমাদের গর্ব এবং এই বাংলাদেশ ছাড়া বিশ্বের মধ্যে আমাদের নতুন পরিচয় সবাই ভালো থাকুন এবং বাংলাদেশ মানব উন্নয়ন ফাউন্ডেশনের সফলতা কামনা করছি

আমাদের বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের জন্য কাজ করবো ধন্যবাদ সবাইকে সবার সুখী সমৃদ্ধশালী এবং নতুন বাংলাদেশ কামনা করছে এবং সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে